আসসালামু আলাইকুম, Bd Tasty Farzana Kitchen সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক মজাদার গোলাপ জামুন মিষ্টি তৈরি করব, যা যে কেউ তৈরি করতে পারবে, ফেল হবে না ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো, মিষ্টি এমন একটি খাবার যা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। তাই আমার বিশ্বাস এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার কালো জামের রেসিপিটা অলরেডি ফেসবুকে ভাইরাল হয়েছে, চাইলে এক নজরে দেখে আসতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, কেউ যদি এখনও আমার চ্যানেলটিকে ভিজিট করেননি, অবশ্যই রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে ভিজিট করে চ্যানেলের পাশেই থাকবেন। চলুন তাহলে জেনে নিচ্ছি মূল রেসিপিটি। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক টেবিল চামচ ঘি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দেখতে পারবেন যে মুট করলে দলা হয়ে যাচ্ছে। তখনই আমরা বড় সাইজের একটা ডিম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। তবে কেউ যদি মিষ্টির স্মেলে ডিমের স্মেলটা পছন্দ না করেন, সেই ক্ষেত্রে এখানে লিকুইড দুধ দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন, এতে টেস্টের কোনো পরিবর্তন হবে না। এখানে আমার কাছে মনে হলো ডোটা একটু শক্ত আর একটু ডিমের প্রয়োজন, সেজন্য আরেকটা ডিমের থেকে আমি সাদা অংশ থেকে অর্ধেকটা এখানে দিয়ে খুব ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। আর হাতটা ধুয়ে আমি সাথে সাথে মিষ্টির শেপ দিচ্ছি, তবে হাতে সামান্য একটু ঘি নিয়ে পারফেক্ট একটা মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে মিষ্টিতে যাতে কোনোভাবেই ফাটল না থাকে। নর্মালি আমরা বাজার থেকে যে গোলাপ জামুন মিষ্টি নিয়ে আসি, আমি সেই শেপই তৈরি করছি। আপনারা চাইলে ছোট বড় করে শেপ দিতে পারেন, এটা আপনাদের পছন্দ। আমি একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর মিষ্টিতে কোনো ফাটল নেই। এখন আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির সাথে নিয়ে নিচ্ছি তিন কাপ পানি। এটা অবশ্যই মেজারমেন্ট করে মেপে দিবেন। আর এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিব দুইটা এলাচ। কেউ চাইলে এখানে এলাচটা না দিতে পারেন, স্কিপ করতে পারেন, তবে দিলে খুব ভালো হয়। এখন আমি নর্মাল তেলে মিষ্টিগুলো ভেজে নেব। চুলার আঁচটা নর্মাল রেখে ভেজে নিতে হবে খুব ভালোভাবে, না হয় মিষ্টিগুলো ওপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
এদিকে আমি মিষ্টি শিরাটাকে বলক তুলে নিচ্ছি। একটা বলক চলে আসলেই আমি চুলাটা অফ করে দিব। এদিকে মিষ্টিগুলো আমি খুবই সামান্যভাবে, তেলটা গরম হয়েছে এই মুহূর্তে আমি খুব ভালোভাবে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। আপনি স্ক্রিনে লক্ষ্য করুন, নিজে থেকে মিষ্টিগুলো একে একে ভেসে উঠেছে আর ফুলে উঠে ডবল হয়ে যাচ্ছে। চুলার আঁচটা একেবারে লো রেখে আমরা মিষ্টিটাকে খুব ধৈর্য সহকারে মিষ্টিটাকে ভালোভাবে ভেজে নিব। কারণ যদি হাই হিটে মিষ্টিটা ভেজে নেওয়া হয় তাহলে উপরে ঠিকই কালার চলে আসবে আর মিষ্টিটা ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এর ফলে আমরা যখন মিষ্টিটা শিরায় দিব তখন মিষ্টিটা ফেটে যাবে অথবা ভেঙে যাবে। সেই কারণে বারবার বলছি একটু ধৈর্য সহকারে মিষ্টিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমি স্ক্রিনে লক্ষ্য করুন মিষ্টিটা কিভাবে নেড়ে নিচ্ছি। যদি নেড়ে চেড়ে মিষ্টিটা না ভাজেন তাহলে এক পাশে কালার আসবে, অন্য পাশে কালার আসবে না। সেই জন্য বারবার মিষ্টিটাকে অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা পারফেক্ট গোলাপ জামুন মিষ্টির কালার নিয়ে আসতে হবে। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রেসিপি যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ফেসবুকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমার মিষ্টিগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন একে একে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখুন একে একে আমি যে মিষ্টিগুলো আগে হয়েছিল সেই মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো শিরায় দিব। মিষ্টিটা গরম অবস্থায় দিয়ে দিচ্ছি আর দেখুন একটা মিষ্টিও ফাটেনি। এখন আমি চিনির শিরায় মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টির শিরাটা এরকম থাকবে, যেহেতু মিষ্টিটা গরম, আমি যেহেতু হাত দেওয়ার পর সহ্য করতে পারবো সেই সময় আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো চুলাটা অফ রাখবো। পাঁচ মিনিট পর আমি চুলাটা ধরিয়ে চার থেকে পাঁচ মিনিট মিষ্টিটাকে হাই হিটে জাল করে নেব। প্রথমে মিষ্টিটাকে পাঁচ মিনিট হাই হিটে জাল করব, তারপর মিডিয়াম হিটে দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই হবে। তখন চুলার আঁচটা মিডিয়াম হিট রাখতে হবে। আপনারা দেখুন মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে যাচ্ছে আর কালারটা কি দুর্দান্ত এসেছে, দেখেই বোঝা যাচ্ছে মিষ্টিগুলো কতটা সুস্বাদু, কতটা টেস্ট হয়েছিল। আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটিকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আপনারা দেখুন কালারটা কি দুর্দান্ত এসেছে। আর এই মিষ্টি একবার হলো ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার এই গোলাপ জামুন মিষ্টি। একবার যদি তৈরি করে খান তাহলে এটার টেস্ট আপনি বুঝতে পারবেন। আর কখনই বাহিরের থেকে মিষ্টি কিনে খাবেন না। এই তো হয়ে গেল ভীষণ মজাদার সবার প্রিয় গোলাপ জামুন মিষ্টি। অনেক সহজ ও অল্প উপকরণে মজাদার মিষ্টি তৈরি করে প্রিয় মানুষকে খাওয়াতে পারেন। দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, আর খেতে ভীষণ মজা হয়েছিল। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।